তো এই ডিলার ভাইয়ের কাছ থেকে যারা নরসিংদী অঞ্চলের খামারি ভাইরা মাল নিতে চান, তারা চাইলে যোগাযোগ করে এই খাদ্যটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন আপনার নিজ নিজ এলাকা থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে। আর এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল বাংলাদেশের সেরা মানের মিক্সার ভুসি জাতীয় গোখাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। এখান থেকে আজকে মাল যাচ্ছে নরসিংদী সদরে। নরসিংদী সদরের আমাদের সম্মানিত ডিলার হলেন সুমন হোসেন ভাই। সেই সুমন হোসেন ভাইয়ের কাছে 380 বস্তা মাল নিয়ে একটি গাড়ি যাবে আজকে নরসিংদীর উদ্দেশ্যে। তো আসুন আমরা মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাদ্যগুলো আছে সেই খাদ্যগুলোর কোন কোন উপকরণ দিয়ে তৈরি হয়, কিভাবে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়, সেই বিস্তারিত বিবরণ তুলে ধরি। তো আমরা শুরুতেই আগে সুমন হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেই। 01614-827408। এটা হলো আমাদের সুমন আহমেদ ভাইয়ের মোবাইল নাম্বার, যিনি নরসিংদী সদরের আমাদের একজন সম্মানিত ডিলার। তো এই ডিলার ভাইয়ের কাছ থেকে যারা নরসিংদী অঞ্চলের খামারি ভাইরা মাল নিতে চান, তারা চাইলে যোগাযোগ করে এই খাদ্যটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন আপনার নিজ নিজ এলাকা থেকে। প্রিয় খামারি ভাইরা, আপনাদের উদ্দেশ্যে এখন একটু বলবো যে এই খাদ্যটা আপনাদের কাছে কোন প্রক্রিয়ায় পৌঁছে দিচ্ছি আমরা, সেইটার কিছু বর্ণনা আপনাদেরকে দেই। আপনারা জানেন যে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে 37 কেজি ওজনের বস্তাগুলো বাংলাদেশের সকল অঞ্চলের খামারি ভাইদের জন্য ডিলারশিপের ব্যবস্থা করা হয়েছে। সেখান থেকে যারা ডিলারশিপ নিয়ে বিজনেস করতে চান, সেই খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা মৃত্তিকা অ্যাগ্রোফিডের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা ডিলারশিপ নিতে পারেন, অথবা যারা বড় খামারি আছেন তারা বেশি পরিসরে মাল নেবেন, সেই জন্য আপনার যে সুযোগ সুবিধাগুলো থাকা দরকার সেটি মৃত্তিকা কর্তৃপক্ষ রেখেছে। আর যারা স্বল্প পরিসরে মাল নেবেন কুরিয়ারের মাধ্যমে 150 টাকা চার্জ আর 1300 টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে 1450 টাকায় আপনিও পাবেন বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে। তো আসুন আমরা এই খাদ্যগুলোর উপকরণ সম্পর্কে একটু তথ্য জানবো যে কি কি উপকরণ দিয়ে কাদের ভাই খাদ্যটা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছেন, শুনি তার কাছ থেকে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড 2, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা শুনলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কি কি উপকরণ দিয়ে আপনাদের কাছে এই খাদ্যটা পৌঁছে দিচ্ছেন সেটার বিষয়। তো আসুন আমরা এই খাদ্যগুলো বাংলাদেশের যে কোনো অঞ্চলে আপনি চাইলেই অনলাইনের মাধ্যমে অর্ডার করেই আপনার ঘরে বসে থেকে এই খাদ্যটা পেতে পারেন। সেই ব্যবস্থা কর্তৃপক্ষ আপনাদের জন্য রেখেছে। তো সুযোগগুলো আপনারা আপনাদের নিজ নিজ এলাকা থেকে নেবেন, সে প্রত্যাশা রেখে আজকে বিদায় নেব। তার আগে সুমন আহমেদ ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিই, 01614-827408, সুমন আহমেদ, নরসিংদী সদর। এই ভাইয়ের কাছ থেকে আপনারা মাল নিতে পারেন। ভালো থাকেন সবাই, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।